ভালো কর। এইগুলো যদি না থাকতো তাহলে আজকে দীপা তৈরি হতো।
বলে না,
আর আমাকে শুধু বকাই দিয়েছে।
এরকম একদম বাজে কথা বলবি না।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি। প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি। সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া, তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া। ওটা এমজি দিয়েছে, আর এখন একটা এমজি দিলে আমি আমার কেমন মনে হচ্ছে অস্বস্তি হয় এমজি দিলে। তো যাই হোক, এমজিটা বিষয় নয়, আমি এখান থেকে অনেক কিছু শিখে বেরোচ্ছি মানুষের কাছ থেকে।
এইবার আমি গলে যাবো। হ্যাঁ,
অনেক এই টিমটার সাথে একসঙ্গে আর কাজ হয়তো হবে না।
আমরা হয়তো খুব কম সময় এখানে থাকতে পেরেছি, বাট আমাদের যে যে বন্ডিংটা হয়ে গেছে সেটা কখনো মিস করে না।
বাট যে কদিন মানে যতটা সময় ছিল মানে খুবই খুবই ভালো বন্ডিং,
এটা সচরাচর সব জায়গায় হয় না, মানে এরকম বন্ডিং হয় না, জাস্ট হয়
আমরা ফ্লোরের একটা কোণা ছাড়িনি, আমরা ফ্লোরের একটা কোণা ছাড়িনি, সব কোণে আমরা শুট করেছি, সব কোণা আমরা দেখিয়েছি। মানে একটা দেওয়ালও নেই যেটা আমরা ফ্রেমে দেখাইনি। ক্লোজ হোক, হোয়াইট ফ্রেম হোক, যাই হোক, আমরা প্রত্যেকটা কোণা শুট করেছি। এটা আমি মানে এটা আমি খুব খুশি।
এবং সবথেকে বড় কথা আমরা খুব এনজয় করে শুট করেছি, বল,
খুব
প্রত্যেকটা দিন,
খুব আনন্দ করে শুট করেছি।
এভরি ডে এভরি ডে।
প্রত্যেকটা দিন আমরা কখনো এরকম হয়নি যে কাজটা করতে ভালো লাগছে না, বোর লাগছে, এটা কখনো হয়নি। মানে চার বছর আমরা প্রত্যেকটা দিন খুব মজা করে শুট করেছি, হাসি কান্না মজা, মানে যাই হোক না কেন সবার সাথে শেয়ার করে আমরা কাজটা করেছি।
এই তোমরা আরো পিছিয়ে যাও, নাহলে না জার্নি ফাইনালি
ওকে, ফাইনালি আমি পেয়েছি মানুষটাকে, যে মানুষটার কথা না বললে নয়। তুমি দাঁড়াও। শুরু থেকে, একদম শুরু থেকে এই মানুষগুলো, দীপা চরিত্র, সূর্য চরিত্র, এখানে যে কটা চরিত্র আমরা করেছি, মানে আমরা প্রত্যেকে তো একদম সাকসেসফুলি ডান। মানে আমরা, আমি বলতে চাই না, মানে এই বিষয়টা, এটা আমার অহংকার, আমি দীপা চরিত্রটা পেয়েছি। আমি আবারও বলছি, এটা আমার অহংকার, আমি দীপা চরিত্র পেয়েছি আর অনুরাগের ছোঁয়া একটা পার্ট হতে পেরেছি, আর এই মানুষটাকে পেয়েছি। এই মানুষটা না থাকলে প্রত্যেকটা শট, লাস্ট শট অব্দি আমাকে বলে দিয়েছে যে এটা এটা হবে, এটা এটা হবে, মানে একদম শুরু থেকে শেষ পর্যন্ত।
এটা কিন্তু একদম ঠিক বলেছে, মানে একজন মোস্ট ট্যালেন্টেড ডিরেক্টর, মানে একটা সিনে কিছু না থাকলেও সেই সিনটা কিভাবে বার করে আনতে হয়।
একদম একদম একদম।
এরকম কিচ্ছু নয়, আসলে সবাই ভালোবাসে ওই জন্য বলছি।
না না
না না
না না,
না না না, সবাই
সিরিয়াস, মানে
এই একটা একটা ফ্র্যাঙ্ক কনফেশন করি, এই মানুষটাই, এই মানুষটার সাথে কাজ করে আমি বুঝলাম যে আমি এখনো কিছুই জানি না।
জানে, ও সবাই জানে এটা।
আমি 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 যত বছর কাজ করছি এই মানুষটাকে আমি অতদিন ধরে দেখছি তো, এবং মানুষটা কোথা থেকে কোন জায়গায় এসছে সেটা আমার দেখা।
হ্যাঁ, মানে একদমই তাই। শুরুর দিকে তো মানে এখন আমি পারি না, আমি বলবো না যে আমি পারি, আমি পারি না, কিন্তু শুরুর দিকে আমি কথাই বলতে পারতাম না। কালকেই আমাকে বলছিল যে এই মেয়েটা আমাকে কাঁদিয়ে দেবে, এরকম অবস্থা হয়ে গেছিল। আউটডোর শুট চলছে, একটা ছোট্ট ঘটনা, আউটডোর শুট চলছে, সেখানে আমি একটা কথা বলতে পারছি না। যেখানে লাবণ্যর সঙ্গে আমার ফার্স্ট সিন, তো ফার্স্ট দেখা, সেখানে আমি দাঁড়াবো দাঁড়িয়ে
দীপা, তোর বাবাকে নিয়ে এসেছি, তোর বাবাকে নিয়ে এসেছি।
দাঁড়িয়ে দেন এসো এসো এসো।
আরে
স্বর্ণালী।
তো সেখানে বাবাও ছিল, বাবার সঙ্গে তো প্রচুর সিন করেছি। তো লাবণ্যর সঙ্গে ওই সিনটার সময় ডে লাইট চলে যাচ্ছে, তখন আমি ডায়লগ বলতে পারছি না, মানুষে কি করে বুঝতে পারছে না।
আমি দেবো বলো?
তারপর ফাইনালি যখন বললো যে এটা হবে না, যেটা বলছি সেটা বল, তাও আমি বলতে পারছিলাম।
আমার ফোনও আমার কাছে
তো সেই জায়গা থেকে এখন মাঝে মাঝে এনজি দিলেও আমার মনে হয় যে আমি কটা এনজি দিয়েছি, আর এখন একটা এনজি দিলে আমি আমার কেমন মনে হচ্ছে অস্বস্তি হয় এনজি দিলে। তো যাই হোক, এনজিটা বিষয় নয়, আমি এখান থেকে অনেক কিছু শিখে বেরোচ্ছি মানুষের কাছ থেকে, অনেক কিছু শিখে বেরোচ্ছি, অনেক
এইবার আমি গলে যাবো। হ্যাঁ,
তোমাকে তোমাকে কিছু বলতে হবে, যেহেতু ভীষণ ইমোশনাল হয়ে পড়েছে কত প্রথম থেকে শেষ অবধি।
কিছু, অনেক কিছু শিখে বেরোচ্ছি।
আসলে আমরা একটা পরিবারের মতো তো, মানে কি হয়, চার বছর আমি বাড়িতে এতটা সময় কাটাইনি যতটা এদের সাথে কাটিয়েছি।
চার বছর বলো, চার বছর
এটা আমাদের একটা ফ্যামিলি, আমরা সবাই একটা ফ্যামিলি মেম্বার। তো আজকে এই ফ্যামিলিটা ফাইনালি ভেঙে যাবে, খুবই কষ্টের। আর তার সাথে একটা আনন্দেরও বিষয় সেটা হচ্ছে যে আমরা একটা লং জার্নি একসঙ্গে সবাই মিলে কাটাতে পেরেছি।
গানটা বন্ধ। এই টিমটার সাথে একসঙ্গে আর কাজ হয়তো হবে না।
আমরা হয়তো খুব কম সময় এখানে থাকতে পেরেছি, বাট আমাদের এটা যে যে বন্ডিংটা হয়ে গেছে সেটা কখনো মিস করে না।
বাট যে কদিন মানে যতটা সময় ছিল মানে খুবই খুবই ভালো বন্ডিং।
এটা সচরাচর সব জায়গায় হয় না, মানে এরকম বন্ডিং হয় না, জাস্ট হয়
আমরা ফ্লোরের একটা কোণা ছাড়িনি, আমরা ফ্লোরের একটা কোণা ছাড়িনি, সব কোণে আমরা শুট করেছি, সব কোণা আমরা দেখিয়েছি। মানে একটা দেওয়ালও নেই যেটা আমরা ফ্রেমে দেখাইনি, ক্লোজ হোক, হোয়াইট ফ্রেম হোক, যাই হোক, আমরা প্রত্যেকটা কোণা শুট করেছি। এটা আমি মানে এটা আমি খুব খুশি।
এবং সবথেকে বড় কথা, আমরা খুব এনজয় করে শুট করেছি, বল,
খুব
প্রত্যেকটা দিন,
খুব আনন্দ করে শুট করেছি।
এভরি ডে এভরি ডে।
প্রত্যেকটা দিন আমরা কখনো এরকম হয়নি যে কাজটা করতে ভালো লাগছে না, বোর লাগছে, এটা কখনো হয়নি। মানে চার বছর আমরা প্রত্যেকটা দিন খুব মজা করে শুট করেছি, হাসি কান্না মজা, মানে যাই হোক না কেন সবার সাথে শেয়ার করে আমরা কাজটা করেছি।
যেহেতু বলে প্রত্যেক কোনায় কোনায় তোমার স্মৃতি, একটু শুনি মানে কোন জায়গাটা বেশি মিস করে, মানে কি এখন এই মুহূর্তে?
হ্যাঁ, পার্টিকুলার ওরকম জায়গা আমি বলতে পারি, এই ফ্লোরটাকে আমি মিস করবো, এই সেটটাকে আমি মিস করবো। আজকে সকালবেলা আমি পুরো ফ্লোর ঘুরে গেছি, মানে প্রত্যেকটা জায়গায় আমার, মানে প্রত্যেকটা জায়গায় আমার স্মৃতি আছে। চার বছর এটা তো
আর সব থেকে বড় কথা, এই চার বছরের দর্শকরা যেভাবে ভালোবাসা দিয়েছে, টিল now আমরা যেভাবে ভালোবাসা পেয়েছি, আমরা নতুন ঢুকেও যেভাবে ভালোবাসা পেয়েছি, সেটা কোনোদিনও ভুলবো না।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, এখানে প্রত্যেকটা চরিত্র মানে খুব ভালোভাবে ভালো, প্রত্যেকটা চরিত্র প্রায়োরিটি পেয়েছে। আমি বলতে পারবো না যে পাইনি, একদিনের জন্য যে আর্টিস্ট কাজ করতে এসেছে তার সঙ্গে তো আমি স্ক্রিন শেয়ার করেছি, এটা আমি আমি খুব খুশি যে আমি একদিনের জন্য যে চরিত্র এসেছে তার সঙ্গে আমি স্ক্রিন শেয়ার করতে পেরেছি, তার জন্য আমি প্রচন্ড লাকি মনে করি নিজেকে।
প্রত্যেকটা এভরি এভরি এভরি।
এমনি
এই সুযোগটা সবাই পায় না, তো thank you পুরো টিমকে।
Dipankar দা। একবার শোনা,
রাহুলদা বলছিল স্বস্তিকা অনেকদিন ধরেই কাঁদছে, তো আজকে তাও এসে দেখলাম, কিন্তু লাস্টে ওই গানটা বোধহয় আরো কেউ তখন আর চোখের জল ধরে রাখতে পারলে না।
এই একটা
এই যে
টাইটেল ট্র্যাকটা,
যে মানুষটার কথা না বললে নয়, ক্যামেরার পিছনে যে মানুষটা সবসময় ক্যামেরা নিয়ে যুদ্ধ করেছে, মানে বৃষ্টির মধ্যে হোক, রোদের মধ্যে হোক, ফ্লোরে হোক, সবসময় দাপিয়ে বেড়েছে যে মানুষটা, দীপঙ্কর দা।
এই একটা মানুষ,
দীপঙ্কর দা হচ্ছে আমাদের ডিওপি। দীপঙ্কর দা আমাকে সাজেশন দিয়েছে, মানে এই দুটো মানুষ অ্যাকচুয়ালি, এই দুটো মানুষ, আরো অনেকে আছে, আরো আরো অনেকে আছে।
হ্যাঁ, আরেকজন আছে, সেটা হচ্ছে আমাদের এডিটর বাবুলাল।
একদমই একদমই
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো,
যে মানে অসাধারণ এডিট করে এবং আমরা যা কিছু করি ফ্লোরে সেগুলোকে কত সুন্দর করে প্রেজেন্ট করা যায় সেটা বাবুর বাবুর কারিশমা, যেটা দর্শক দেখে আর কি।
দেখে।
আম- আমরা তো র ফুটেজ পাঠাই, তারপরে ওটা জিনিসটা তৈরি হয় এবং তৈরি করার কাণ্ডারি হচ্ছে বাবুলাল।
এখানে যারা যারা আছে প্রত্যেকে কিন্তু খুব বড় ফাইটার, প্রত্যেকে খুব বড় ফাইটার।
রাইট,
মানে
কিন্তু আজকে শেষ যখন করবো অনুরাগের ছোঁয়া তোমার গান গলা দিয়ে গান টাইটেলটা একটা শেষ।
প্লিজ প্লিজ।
আরে না, সেই
মানুষটা হাত সরাও।
কার বাড়িতে চাপ এই মানুষটা, এই মানুষটা, এই মানুষটা, না না
আমি না, ওরা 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 সব এরা যাদের দেখতে পাচ্ছেন আপনারা, আমি না।
একদমই না, একদমই না। এই মানুষটা, এই মানুষটা ছিল, মানে এই মানুষটার কথা না বললে নয়। এই মানুষটা শুরু থেকে মানে ক্যামেরার পিছনে মানুষটাকে সবসময় দেখাতে পারি না, সবসময় আমরা ক্যামেরার সামনে থাকি, কিন্তু ক্যামেরার পিছনে যারা ফাইটার, মানে ফাইটারের মধ্যে ইনি একজন। শুরু থেকে মানে যখন পারতাম না তখনও বকা দিত, যখন পেরেছি তখন অ্যাপ্রিসিয়েট করেছে, এটা বলবো না যে অ্যাপ্রিসিয়েট করেনি। যখন সিন ভালো লেগেছে তখনই ফোন করে বলেছে সিনটা খুব ভালো হয়েছে, যখনই খারাপ হয়েছে এই জায়গাটা একটু ভালো কর। এইগুলো যদি না থাকতো তাহলে আজকে দীপা তৈরি হতো।
বলে না
আর আমাকে শুধু বকাই দিয়েছে।
এরকম একদম বাজে কথা বলবি না।
আজকে রাহুল দাও শান্ত হয়ে গেছে।
আজকে প্রত্যেকটা মানুষের মানে অবদান না থাকলে দীপা
মেনে নি।
রাহুল একটু ঢোকো।
তৈরি হতো না। আজকে আমি ফুল ক্রেডিট নিয়ে যেতে পারবো না, কখনো না। শুরুর দিকে আমি তো জানি কি ছিলাম, মানে কোথায় অনুপমদা কোথায়?
আমাদের স্যার কই? না,
এই অনুপম দা।
লোপাদি একটু
চল আমরা বাইরের দিকে যাই।
আমাদের হিরোইন কাঁদছে, কান্নার কথা, এতদিন ধরে একসাথে কাজ করেছি না, এতদিন ধরে একসাথে কাজ করেছি,
মার্চ মাস থেকে ছিলাম।
বল কেমন আছিস?
তা কিন্তু আসে।
খবর কি রইল?
চলছে দাদা, চলছে। এই শেষ করলাম।
বাহ, ঠিক আছে।
আর কমপ্লেন করবো না কোনো বিষয়ে, আর বকাও দেবে না আমাকে।
দিদি ঠিক ঘুরে ফিরে আবার দেখা হবে।
মিষ্টি, আমরা আমরা তো অনেক লড়েছি, হ্যাঁ, কম লড়েছে।
এই তোরা যা তো, কাঁদছে। আমি আসলাম, আমি রুমে আমি রুমে যাচ্ছি, আমার ভালো লাগছে। বোনা, thank you এত বাজে বাজে কস্টিউম পরানোর জন্য। টাটা।
কি খবর?
আমি এই অপমান দিতে বলছো তনিমা কি নাকি? তুমি ওর বাড়ি যাও।
কি জ্বালিয়েছে, কি জ্বালিয়েছে আমাকে।
না, একটা কথা বলি, আমি যখন দু লাইন ডায়লগ বলতে পারতাম না তখন আমাকে এই মানুষটা ডায়লগ কোনো দিন অস্বীকার করবো না।
সবাই যখন বলতে পারতাম না তখন
আমি যখন দেবী চৌধুরানী করতাম দু লাইন ডায়লগ বলতাম মাটির দিকে তাকিয়ে, এই লোকটা আমাকে শিখিয়েছে মাটিতে কি কয়েন খুঁজিস। একদম আমার কাজ করা বেস্ট সিনিয়র।
তবে তবে এটাও ঠিক যে ওকে দেখে আমি বলার সাহস পেয়েছি, কারণ আজকালকার ছেলেমেয়েরা তো আপনি নিজেরটা নিজে বলে করুন, আমরা ঠিক করে নিচ্ছি।
এটা কোনোদিন না, আমার কাজ করা কিছু বেস্ট সিনিয়রের মধ্যে তনিমাদি, মিঠু আন্টি, এরকম সারা জীবন মনে রাখি, সারা জীবন সব ফ্লোরে গিয়ে বলি।
এরা কিন্তু কোনোদিন করেনি। যেমন ও তেমনি ও।
যখন কিচ্ছু পারতাম না এই মানুষটা ছিল, ডায়লগ ভুল বললে কিউ ধরে নিয়ে ডায়লগ বলতো, কোনোদিন অস্বীকার করবো না।
আর মাঝখানে তো আমি দীপা দিদিমা হয়ে গেছিলাম, যেখানেই যাচ্ছি একটু হেঁটে দেখান, আবার বলে হেঁটে দেখান, আর বেচারির পেছনে কি লাগান লেগেছি, ছি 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 ছি।
এই মানুষটার থেকে আমি শিখেছি সুইচ অন সুইচ অফ।
অনেক কিছু শিখেছি আমরা। আমি বলছি না, এখান থেকে প্রচুর কিছু নিয়ে ফিরবো, প্রচুর মেমোরিজ তো আছেই অবশ্যই, শিক্ষা যেটা কোনোদিন শেষ হওয়ার নয়। অন্য কোথাও গিয়েও নেবো, বাট এখানে চার বছর আমি প্রচুর শিখেছি, আরো শিখবো ইন ফিউচার, বাট যেটুকু পেয়েছি অনেক পেয়েছি। Thank you.
Thank you, thank you.
তুমি কেমন আছো?
চলো আর
দিব্য আছে।